এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রাশিচক্রের স্টেবিলিটি কিন্তু অনেকটাই নষ্ট হয়ে রয়েছে মাধা বিপত্তির সমস্যা আমাদেরকে ফেস করতে হবে তার মধ্যে কুম্ভলগ্ন এদের এই ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই বেশি কারণ একদিকে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতই চলছে দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করে রয়েছে এবং কুম্ভ রাশিতেই এই কুম্ভ রাশিতেই রাহু অবস্থান করে রয়েছে তবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে যদি রাহু ভালো অবস্থানে থাকে তাহলে কুম্ভ রাশিতে রাহু কিন্তু পজিটিভ দেবেই এবং হঠাৎ প্রাপ্তি এই যোগ কুম্ভ রাশিতে পারে কারণ রাহুর জন্য কুম্ভ কিন্তু যথেষ্ট শুভ একটা স্থান বৃহস্পতির দৃষ্টি পড়বার কারণে কখনো কখনো রোগ সম্ভাবনা সেটাও আমরা দেখতে পাবো যদিও সেই সম্ভাবনা খুবই ক্ষীণ ফাইন্যান্সিয়াল সেক্টরে শনিদেব বক্রি হওয়ার কারণে অবশ্যই কুম্ভ রাশি বালকদের মানুষরা তারা লাভবান হবেন টাকা পয়সা পেতেন কোনো মানুষের কাছে কিন্তু ভাবছিলেন লজ্জা লাগছিল টাকা পয়সা চাইবার কথা বলতে বাট টাকা পাওয়ার সম্ভাবনা সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বিতীয়ভাবে শনিদেব বকরি হওয়ার সাথে সাথে অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হবে তার কারণে কিন্তু আপনার চাকুরি প্রাপ্তির সংযোগ এটা তীব্রভাবে বাড়তে চলেছে শনিদেবের যেহেতু তৃতীয় দৃষ্টি কুম্ভের চতুর্থ ভাবের উপরে পড়বে তাই ঘর সংক্রান্ত কিছু পরিবর্তন সেটা দেখতে পাওয়া যাবে কম মানুষজন এই চাপ অতিক্রম করতে পারবেন কিন্তু তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল সেক্টরে সেভিংসের দিকে নজর এটা কিন্তু বাড়াতে হবে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ শনিদেব বক্রি হতে চলেছেন এবং তার এই বক্রতার কারণে সমগ্র রাশিচক্রে একটা ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যাবে বাট কি সেই ইম্প্যাক্ট প্রত্যেকটি রাশিভিত্তিক আলোচনা আমরা পর করে এসেছি এবং আজকে তার একাদশতম আলোচনা আজকে আমরা জানব কুম্ভ রাশি মানুষ তাদের উপরে শনিদেবের এই বক্রি ভবন তার কি ইম্প্যাক্ট পড়তে চলেছে প্রথমেই আমরা জেনে নেব এই বক্রি ভবনের কাল সম্পর্কে শনিদেব বক্রি হচ্ছেন তেরোই জুলাই দু রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে শনিদেব আবার বক্রি অবস্থা থেকে মার্গি হবেন আঠাশে নভেম্বর দু শুক্রবার নটা কুড়ি মিনিট সকাল তার এই বক্রি ভবনের সম্পূর্ণ সময়কাল একশো আটত্রিশ দিন শনিদেবের এই বক্রি হয়ে থাকাকালীর একটা বড় সময় মঙ্গলের দৃষ্টি কিন্তু শনিদেবের উপরে পড়বে ফলে প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের উপরে এর ইম্প্যাক্ট দেখতে পাওয়া যাবে রাশিচক্রের স্টেবিলিটি এটা কিন্তু কমবে কারণ যখন যখন মঙ্গল শনি রাহু এরা কম্বাইন করে এবং তার সঙ্গে সঙ্গে বুধ শুক্র এরা একটু ডিস্টার্ব সিচুয়েশানে থাকে সেই সময়গুলোতেই কিন্তু আমরা দেখতে পাই যে বড় ধরনের সমস্যা রয়েছে এই ধরনের বিভিন্ন সমস্যা সৃষ্টি করে এই কম্বিনেশনগুলি এবং এই সময় বক্রি শনি তার উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রাশিচক্রের স্টেবিলিটি কিন্তু অনেকটাই নষ্ট হয়ে রয়েছে মাধা বিপত্তির সমস্যা আমাদেরকে ফেস করতে হবে তার মধ্যে কুম্ভ রাশি কুম্ভলগ্ন এদের এই ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই বেশি যথাযথ সাবধানতা অবলম্বন করতে হবে কারণ একদিকে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতই চলছে দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করে রয়েছে এবং কুম্ভ রাশিতেই রাহু অবস্থান করে রয়েছে তবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীতে যদি রাহু ভালো অবস্থানে থাকে তাহলে কুম্ভ রাশিতে রাহু কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট দেবেই এবং হঠাৎ প্রাপ্তি এই যোগ কুম্ভ রাশিতে রাহু দিতে পারে কারণ রাহুর জন্য কুম্ভ কিন্তু যথেষ্ট শুভ একটা স্থান বেশ কিছু মানুষের ক্ষেত্রে বিদেশ যাত্রার প্রবণতা সেটা বাড়বে শরীর স্বাস্থ্যের অবস্থার অবনতি ঘটবে এখানে কিন্তু রাহু সবসময় নেগেটিভ এখানে রাহুর দশা চলছে বা আপনার ওপর দিয়ে রাহু যাচ্ছে সেই সময় আপনার শরীর খুব ভালো হয়ে উঠলো এটা সাধারণত হয় না খুব খুব রেয়ার কেসে দেখতে পাওয়া যায় যে লগ্ন বা রাশির ওপর দিয়ে রাহুর সঞ্চারের ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু তার কারণ সেটা কিন্তু অন্য গ্রহের ক্ষেত্রে লুকিয়ে থাকে যেমন এই সময় রাহুর উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে কিছু কিছু মানুষ যাদের বৃহস্পতি জলদত্বে রয়েছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ কিন্তু বৃহস্পতি জলদত্তে রয়েছে তাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর লগ্নের উপর সেটা কিন্তু পজিটিভিটি দিতে পারে একটু শরীর স্বাস্থ্য ভালো করে তুলতে পারে এই ক্ষেত্রে কিন্তু যে বডি খুব ফিট বডি বা খুব মিস্কুলার বডি তৈরি হবে তা একেবারেই নয় বরঞ্চ বলা যেতে পারে যে জাতক বা জাতিকার একটু মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে বৃহস্পতির দৃষ্টি পড়বার কারণে কখনো কখনো রোগ মুক্তির সম্ভাবনা সেটাও আমরা দেখতে পাবো যদিও সেই সম্ভাবনা খুবই ক্ষীণ খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু শরীরটা দুর্বল হতে চলেছে যে কোনো জায়গা যেখানে একটু ডমিনেট করতে হবে সেখানে কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ বেটার করতে চলেছেন ইম্প্রুভমেন্ট তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি মানুষ তাদের প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার করবার চেষ্টা নিজের জীবনের কিছু ঘাটতি সেটা আবার পূরণ করবার চেষ্টা এই বিষয়গুলি আমরা দেখতে পাব কুম্ভ রাশি মানুষদের ক্ষেত্রে কিছু স্ট্রেং ডিসিশন কিছু অ্যাগ্রেসিভ ডিসিশন এগুলি কুম্ভ নিতে পারবেন ফাইনান্সিয়াল সেক্টরে শনিদেব বকরি হওয়ার কারণে অবশ্যই কুম্ভ রাশি মানুষরা তারা লাভবান হবেন টাকা পয়সা পেতেন কোনো মানুষের কাছে কিন্তু ভাবছিলেন লজ্জা ছিল টাকা পয়সা চাইবার কথা বলতে বাট টাকা পাওয়ার সম্ভাবনা সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে সংযোগ বেশি পেশাদারী মানসিকতার উন্নতির সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবে বাড়তে চলেছে দ্বিতীয়ভাবে শনিদে বক্রি হওয়ার সাথে সাথে অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হবে তার কারণে কিন্তু আপনার চাকুরি প্রাপ্তির সংযোগ এটা তীব্রভাবে বাড়তে চলেছে হঠাৎ করেই কর্মক্ষেত্রে পরিবর্তন ট্রান্সফার ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে শনিদেব দ্বিতীয় ভাবে বক্রি হওয়ার কারণে মানসিক দিক থেকে অস্থিরতার অবসান কিছুটা হলেও ঘটবে কিছু স্ট্রিক্ট কথাবার্তা কিছু স্ট্রিক্ট ডিসিশনের প্রকাশ ইত্যাদি দেখতে পাওয়া যাবে শনিদেবের যেহেতু তৃতীয় দৃষ্টি কুম্ভের চতুর্থ ভাবের উপরে পড়বে তাই ঘরবাড়ি সংক্রান্ত কিছু পরিবর্তন সেটা দেখতে পাওয়া যাবে হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো যে আজকেই বাড়ি পাল্টাবো কালকের মধ্যে বাড়ি পাল্টাতেই হবে এরকম কিছু স্ট্রিক্ট ডিসিশন সান ডিসিশন সেটা কুম্ভ রাশিবালগ্নের মানুষ তারা কিন্তু নিয়ে ফেলবেন এবং এই ডিসিশনের কারণে কুম্ভকে বেশ কিছুটা স্ট্রেস সেটাও ফেস করতে হবে কখনো কখনও কুম্ভ রাশিবালগ্নের মানুষরা তারা ইমোশনাল এর শিকার হতে পারেন দায়বদ্ধতা বাড়তে চলেছে মানসিক দিক থেকে কিছুটা চাপ আসার সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে কোম্ভের মানুষজন এই চাপ অতিক্রম করতে পারবেন কিন্তু তার সঙ্গে সঙ্গে নজর এটা কিন্তু বাড়াতে হবে দিকে এই সমস্ত বিষয়গুলি ছাড়াও বেশ দিকে পরিবর্তন আসবে প্রথম ক্ষেত্রটি রিলেটিভদের সঙ্গে সম্পর্ক রিলেশনসের সাথে রিলেশনশিপ এই ক্ষেত্রটি কিন্তু ডিস্টার্ব রয়েছে মানুষজনের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে যারা আপনার জীবনে অপ্রয়োজনীয় এমন বেশ কিছু সম্পর্ক তারা আপনার জীবন থেকে বিদায় নেবে বেশ কিছু সম্পর্ক কেটে যাবে একজন বন্ধু বা বান্ধবী আপনাকে দীর্ঘদিন ধরে ডিস্টার্ব করছিলেন আপনাকে হ্যারাস করবার চেষ্টা করছিলেন রকম মানে যদি প্রেশার ক্রিয়েট করছিলেন সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যাবে ছোটোখাটো আইনি ঝামেলার সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং সেখানে কিন্তু কুম্ভের জীবনে কিছু জটিলতা আসতে পারে তবে সেই জটিলতার রাস্তা থেকে মুক্তির সুযোগ সেটাও কিন্তু এই টাইমের মধ্যেই আসবে তার মধ্যে যদি আপনার এখন বৃহস্পতির দশা চলে কিংবা শুক্রের দশার চলে সেই ক্ষেত্রে আইনি ঝামেলা অশান্তি সেটা আপনার জন্য অবশ্যই লাভজনক হতে চলেছে এই সমস্ত সমস্যা থেকে আপনি নিজেকে ফ্রি করতে পারবেন মুক্ত করতে পারবেন সম্পূর্ণ বাধা বিপত্তি সমস্যা অশান্তি ছাড়াই নিজেদেরকে আপনি কিন্তু মুক্ত করতে পারবেন রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অবশ্যই লাভজনক তাদের নাম যশ এবং সবচেয়ে বড় জিনিস হল অথরিটি প্রভাব সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা এটা বাড়বে আপনার স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এই গোপন শত্রুতা সৃষ্টি করতে চলেছে এবং এদের কারণে কিছুটা হলেও মানসিক অস্থিরতা সেটা আপনাকে পোয়াতেই হবে কর্মক্ষেত্রে স্ট্রেস টেনশন এগুলি কন্ট্রোল করবার চেষ্টা করতে হবে এবং যেখানে যেখানে সমস্যা রয়েছে সেগুলোকে ট্যাকল করা কন্ট্রোল করবার চেষ্টা সেটাও আপনাকে করতে হবে বাড়িতে নতুন পোষ্য নিয়ে আসতে পারেন রোমশ প্রাণী অর্থাৎ কুকুর বেড়াল ইত্যাদির প্রতি আসক্তি সেটা আসতে পারে অথবা এমন কোনো প্রাণী যার চামড়া ব্যবহৃত হয় সেই ধরনের কোনো প্রাণী সেটাও কিন্তু বাড়িতে আনতে পারেন এমনকি গরু ছাগল এই ধরনের গৃহপালিত পশু পোষার চিন্তাভাবনা সেটাও কিন্তু আপনি অবশ্যই করতে পারেন মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমে অবনতি তারপরে উন্নতি দেখতে পাওয়া যাবে শিক্ষাক্ষেত্র যথেষ্টই ভালো পড়াশুনোর ক্ষেত্রে শনিদেব কিন্তু কিছুটা হলেও ডেভেলপমেন্ট দেবার চেষ্টা করবেন যাই হোক এবার আমরা চলে আসবো আলোচনা প্রসঙ্গে মনে রাখবেন যারা জ্যোতিষ শিখতে চাইছেন বা এই সাবজেক্টটিকে ভালোবাসেন এই চর্চায় নিজেকে নিযুক্ত করতে চাইছেন সেই সমস্ত মানুষ অবশ্যই জ্যোতিষ শিক্ষার জন্য রেশি বাড়িতে ভর্তি হতে পারেন একটা সিস্টেমেটিক সাইন্টিফিক কারিকুলাম অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবে এরই সঙ্গে সঙ্গে ট্যারো শর্ট টার্ম কোর্স কিংবা কৃষ্ণমূর্তি পদ্ধতি শর্ট টার্ম কোর্স রয়েছে সেগুলিও আপনারা অবশ্যই অ্যাভেল করতে পারেন আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে বিশেষ করে চেক বই পাসপোর্ট এই ধরনের সমস্ত পেপার্স কাগজপত্র সেগুলোকে গুছিয়ে রাখতে হবে বাজার বা পাবলিক প্লেসে নিজের পার্স ইম্পর্টেন্ট জিনিসপত্র সেগুলোকে যথেষ্ট সাবধানতার সঙ্গে টেক কেয়ার করতে হবে ইলেকট্রনিক জিনিসপত্রের কারণেও কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন বাইরে থেকে কোনো কিছু কেনাকাটা করা যাবে না বাইরে থেকে কিংবা ট্যাক্স ফাঁকি দিয়ে কেনাকাটা এটা আপনার জন্য খুব একটা সুখদায়ক হবে না বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সুযোগ সেটা ধীরে ধীরে ক্ষেত্রে আসবে অতিরিক্ত অ্যাক্টিভিটি আপনার জন্য কিন্তু বিপজ্জনক মামলা চিন্তা করে কাজকর্ম করতে হবে অন্যথায় কিন্তু কিছুটা জটিল পরিস্থিতির মধ্যেই পড়তে পারেন পরবর্তী নক্ষত্র শতভিসা হাতে টাকা পয়সা আসবে রিলেশনশিপের ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে নতুন করে কোনো মানুষ আপনার জীবনে আসতে পারেন তার সঙ্গে সঙ্গে নিজের শখের কিছু জিনিসপত্র কিংবা কালেকশনের কিছু জিনিসপত্র সেগুলোর উপরে কিন্তু একটা প্রেশার আসতে পারে হয়তো আপনি একজন স্ট্যাম্প কালেক্টর কিংবা আপনি পুরনো কয়েন্স জমা করেন কাউকে দেখাতে গেলেন সে তিন চারটে কয়েন নিজের মনে করে নিয়ে বাড়ি চলে গেল এই ঘটনা কিন্তু ঘটতে পারে তাই নিজের পছন্দের শখের জিনিসপত্রকে একটু গুছিয়ে রাখার চেষ্টা যত্নে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র নতুন কেনাকাটা করবার সংযোগ আসছে হঠাৎ করে কিছু কিন্তু আপনার জীবনে আসতে পারে এই সময় শতভিশা তাড়াহুড়ো করে হটকারি সিদ্ধান্ত গ্রহণ করতে যাবেন না ধীর স্থিরভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন বিশেষ করে জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত সেটা খুব ভাবনা চিন্তা করে নিতে হবে রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে সম্পর্ক ভালো হবে ক্ষমতা পাওয়ার অথরিটি এগুলো বাড়তে চলেছে অতিরিক্ত কাজের আপনার জন্য সঠিক এবং উচিত গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে প্রেশার একটু সাবধান হওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা শতফিসার অক্ষত্রের মানুষদের করতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে নিজের জন্য একটা পোটেন্সিয়াল ক্ষেত্র সেটা কিন্তু তৈরি করতে পারছেন শতফিসার অক্ষত্রের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবে শনির বক্রগতি আপনাদেরকে যেন চার্জ করে দেবে একটু অ্যাগ্রেসিভ ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি বিদেশ যাবই এরকম মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে শতভিসা অর্থনৈতিক ব্যয় তার উপর নিয়ন্ত্রণ রাখুন এবং প্রতারিত হওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা এটা অবশ্যই করুন ঝামেলা অশান্তি আসতেই পারে নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই শতভিসাকে করতে হবে বড় কাজে হাত দেওয়া যেতে পারে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ শনিতে বকরি হওয়ার কারণে মানসিক স্থিরতা কমবে পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব দেখতে পাওয়া যাবে কিন্তু অর্থ উপার্জনের একটা নতুন রাস্তা এটা কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে এবং এই অর্থ উপার্জনের রাস্তা তৈরি হলো টাকা পয়সা বাড়ছে সঞ্চয় হচ্ছে তারই সঙ্গে সঙ্গে নতুন করে কিছু প্রপার্টি অ্যাসেট ইত্যাদি তৈরি করবার চেষ্টা এটা আমরা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাব স্বর্ণ অলঙ্কার ইত্যাদির প্রতি আগ্রহ আসক্তি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে সমস্ত কথা বা সমস্ত বিষয়ে বেশি ওপেন মাইন্ডেড হওয়া এটা কিন্তু পূর্ব ভাদ্রপদের জন্য জটিল হতে পারে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা রয়েছে ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবেই তারই সঙ্গে সঙ্গে উচ্চ বিদ্যায় যারা বিদেশ যাত্রার চিন্তা করছেন তাদেরও কিছু বাড়তি যোগাযোগ দেখতে পাওয়া যাবে তাহলে এরপরে আমরা চলে আসব সামান্য প্রতিকারের আলোচনায় সমস্যা হলে পরে প্রতিকার প্রতিবিধান প্রয়োজন হয় কিন্তু সমস্যাটা আলটিমেটলি কোথায় এটা বুঝবার চেষ্টা এটা উপলব্ধি করবার চেষ্টা না করে প্রতিবিধান ধারণ এটা কিন্তু কঠিন এবং জটিল তাই সমস্যা আসলে পরে সবার আগে সেই সমস্যার উৎস খুঁজে বার করতে হবে সমস্যা কোথা থেকে আসছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে তাই জীবন যখন সমস্যায় বেশ খানিকটা জড়িয়ে গেছে যখন জীবনে বেশ কিছু দিক থেকে জটিলতা চলে এসেছে সেই সময় আপনার দরকার প্রপার সলিউশন কিন্তু তার আগে প্রপার রিজন খুঁজে বার করা সমস্যা কেন আসছে সেটা কি আদৌ নবগ্রহের কারণে না পারিপার্শ্বিক পরিবেশের কারণে না অন্য কোনো ব্যক্তির কারণে কতটা সমাধান সম্ভব সুতরাং প্রতিকারের আগে দরকার প্রকৃত জ্যোতিষ বিচার আর জ্যোতিষ বিচারের প্রশ্ন যখন আসবে তখন আমরা রয়েছি আপনার সাথে নিজের জন্মকুণ্ডলীর বিচার করাবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং তারপর যথাযথ প্রতিকারের মাধ্যমে যতটা সম্ভব ভাগ্যের পরিবর্তন সেটা করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে যাই হোক সহজলভ্য প্রতিকার হিসেবে আমরা ধারণ করতে পারি এবং অবশ্যই সাত মুখের দ্রাক্ষ এই ইম্প্যাক্ট থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এর উপর নিয়ন্ত্রণ নিয়ে আসবে জীবনের উন্নতির পথকে সুপ্রশস্ত করে তুলবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন জয়িতা বাঘ ডেট অফ বার্থ হাজার সময় চারটে পঁয়তাল্লিশ উদয় নারায়ণপুর হাওড়া মেথন রাশি আর্দ্র জব এবং বিবাহ নিয়ে জানতে চাই জয়িতা জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার বিবাহ যোগ সাতাশ বছর বয়সে তার মানে দু হাজার সাতাশ অনওয়ার্ডস বিবাহ যোগ রয়েছে আর ক্যারিয়ার চাকরি এই জায়গাটি কিন্তু খুব প্রমিনেন্ট বেশ ভালো লেভেলের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে খেয়াল রাখতে হবে দু হাজার পঁচিশ এন্ড দু হাজার ছাব্বিশ বিগিনিং তখনই কিন্তু তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি চাকরি তুমি পাবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা চায় অল্প বিস্তর গাইনো প্রবলেমের সম্ভাবনা রয়েছে আর তার সঙ্গে সঙ্গে স্কিন ওরিয়েন্টেড সমস্যা অ্যালার্জি এটাও তোমাকে অল্প বিস্তর ভোগাতে পারে প্রতিকার হিসেবে তুমি পান্ডা এবং রুবি ধারণ করতে পারো এটা তোমার জন্য শুভ উচিত এবং ভালো রেজাল্ট দেবে এর সাথে সাথে শিব তাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার